একদিন আমরা সবাই মারা যাব, এটাই পৃথিবীর একমাত্র চূড়ান্ত সত্য। কিন্তু মৃত্যুর পরে কি হয়? আমরা কোথায় যাই? আমাদের চেতনা কি হারিয়ে যায়, নাকি অন্য কোনো রূপে ফিরে আসে? আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞান এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে খোঁজে। থাকুন ভিডিওর শেষ পর্যন্ত, কারণ এখানে যা জানবেন তা হয়তো বদলে দিতে পারে আপনার জীবন ও মৃত্যুর ভাবনা। ভিডিওটি শুরু করার আগে বলে নেই, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার জন্য আপনাকে হয়তোবা একটি বাটনে ক্লিক করলেই হবে, কিন্তু তা হবে আমার জন্য পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। সুতরাং প্লিজ do subscribe. আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। মৃত্যু মানে শুধু হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়া নয়। বিজ্ঞান বলছে মৃত্যু একটি প্রক্রিয়া যার মাধ্যমে হৃদযন্ত্র থেমে যায়, অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, মস্তিষ্ক নিস্তেজ হয়ে পড়ে। এই তিনটি ধাপেই ধীরে ধীরে শরীর মারা যায়। তবে আশ্চর্যের বিষয় হলো, মৃত্যুর পরও কিন্তু কিছু কিছু কোষ কিছুক্ষণ জীবিত থাকে, যেমন ত্বকের কোষ, চুলের কোষ ইত্যাদি। মৃত্যুর সঠিক সময় নিয়ে বিজ্ঞানীরা কাজ করছেন ব্রেন ডেথ এবং ক্লিনিক্যাল ডেথ নিয়ে। অনেক মানুষ যারা মরে গিয়েও ফিরে এসেছেন, এমনটি তারা বলে থাকেন। তারা বলেছেন যে তারা একটি আলো দেখতে পেয়েছেন। আবার অনেকে বলেছেন তাদের শরীরকে তারা বাইরে থেকে দেখেছেন। কেউ কেউ আবার বলেছেন এক অজানা শান্তি তারা অনুভব করেছিলেন। কিন্তু বিজ্ঞান কি বলে? নিউরোলজিস্টদের মতে এসব অভিজ্ঞতা মস্তিষ্কের রাসায়নিক প্রতিক্রিয়ার ফলাফল। মরে যাওয়ার সময় ব্রেইন অক্সিজেনের অভাবে হ্যালুসিনেশন তৈরি করতে পারে। ডাইমিথাইল ট্রাইপ্যাটামাইন DMT নামক একটি কেমিক্যাল ব্রেইন থেকে নিঃসৃত হয়, যা স্বপ্নের মতো অভিজ্ঞতা দিয়ে থাকতে পারে। ধর্ম বলে আত্মা অমর, কিন্তু বিজ্ঞান আত্মার অস্তিত্ব মেপে দেখতে চেয়েছে। 1907 সালে ডাক্তার ডানকান ম্যাকডুগাল কয়েকজন মানুষের মৃত্যুর সময় তার ওজন মেপে দেখেছেন এবং তিনি বলেছেন আত্মার ওজন 21 গ্রাম। কিন্তু এটি কখনোই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। আধুনিক নিউরোসায়েন্স বলছে চেতনা হলো নিউরনের কার্যকলাপের ফল। নিউরন বন্ধ হওয়া মানেই চেতনা শেষ। অতএব আত্মার অস্তিত্ব বিজ্ঞানের কাছে আজও অপ্রমাণিত।
বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন, চেতনা কি কেবল ব্রেইনেরই কাজ, নাকি এর বাইরেও কিছু আছে। কোয়ান্টাম ফিজিক্সের কিছু গবেষক যেমন স্টুয়ার্ট হ্যামরফ ও রজার পেনরোজ বলেন, চেতনা হতে পারে কোয়ান্টাম স্তরে সংগৃহীত তথ্য, যা শরীর মারা গেলেও অন্য কোথাও ছড়িয়ে পড়ে। কিন্তু এটা এখনও তত্ত্ব মাত্র, যা এখনও প্রমাণিত হয়নি। অনেক ধর্ম পুনর্জন্মে বিশ্বাস করে। ইয়ান স্টিভেনসন নামের এক বিজ্ঞানী হাজারেরও বেশি শিশুদের নিয়ে একটি গবেষণা করেছেন, যারা দাবি করত তারা অতীতে অন্য কেউ ছিল। অনেক শিশু অদ্ভুতভাবে অতীত জীবনের তথ্য বলতে পারত, জানত, কিন্তু এগুলোকে স্মৃতি বিভ্রম অথবা কাকতালীয় মিল অথবা মনস্তাত্ত্বিক ব্যাখ্যায় ব্যাখ্যা করা হয়। সায়েন্স এখনও পুনর্জন্মের কোনো নির্দিষ্ট প্রমাণ দিতে পারেনি। শরীর ধীরে ধীরে পচে যায়। প্রথমে রক্ত জমে যায়, তারপর শরীর শক্ত হয়ে যায়, যাকে বলে রিগর মর্টিস। এরপর ব্যাকটেরিয়া শরীরকে ভাঙতে শুরু করে। ফরেন্সিক সায়েন্স এই প্রক্রিয়ার মাধ্যমেই মৃত্যুর সময় নির্ধারণ করে থাকে। বিজ্ঞান এখনও নিশ্চিতভাবে বলতে পারেনি মৃত্যুর পরে কি হয়। ধর্ম, দর্শন, কল্পনা, এই সব মিলেই আমরা ছবি আঁকি মৃত্যুর পরে কি হতে পারে তা নিয়ে। তবে এটা নিশ্চিত, মৃত্যু মানেই শেষ নয়, বরং এটি রহস্যময় একটি প্রশ্নের সূচনা। আপনার কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে মনে হয়েছে আপনি আপনার শরীরের বাইরে ছিলেন? নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, বিজ্ঞান ও এমন কৌতূহলী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।